আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা একটু আলোচনা করব সেটা একটু ভিন্ন টপিক। অনেকেই পিএসসিতে ভাইভা দিতে যান। পিএসসিতে ভাইভা দেওয়াটার সৌভাগ্য অনেকের হয় না। যাদের সৌভাগ্য হয়েছে তারা কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন যে আমার মনে হয় চাকরি জীবনের যারা হচ্ছে কিংবা আপনার ডিফেন্সে যান নাই, মানে ডিফেন্সের ধরেন সেনাবাহিনী কিংবা হচ্ছে নৌবাহিনী, পুলিশ, সৈনিক পদে বা ডিফেন্সের কমিশন অফিসার হিসেবে যারা যান নাই তাদেরটা বাইরে যারা হচ্ছে সিভিলিয়ান জব করেছেন বা করতে চান তাদের জন্য পিএসসি ভাইভাটা একটু নতুন অভিজ্ঞতার, একটু ভয়ের, একটু চ্যালেঞ্জের আছে। কারণ এখানে আমার দেখা মতে যতগুলো আমি ভাইভা দিয়েছি পিএসসিতে, তাতে ন্যূনতম পাঁচজন থাকেই যারা হচ্ছে আপনাকে প্রশ্ন করবে। একজন চেয়ারম্যান থাকে, বোর্ডের চেয়ারম্যান, তিনি চেয়ারম্যান তিনি হচ্ছে যে কোনো একজন মেম্বার হতে পারেন, চেয়ারম্যান হতে পারেন। তারপর হচ্ছে আপনার একজন থাকে যিনি আপনার একাডেমিক রেকর্ডসগুলি চেক করবে। আরেক আর কমপক্ষে অন্য আর দুইজন থাকে যারা আপনার একাডেমিক একাডেমিক অ্যাঙ্গেল থেকে আপনাকে প্রশ্ন করবে। আর আরেকজন থাকে হচ্ছে আপনার আপনাকে জেনারেল নলেজ, জেনারেল সায়েন্স এগুলোতে প্রশ্ন করবে। তো আজকে যে ভাইভাটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি অভিজ্ঞতাটা, সেটি হচ্ছে ষষ্ঠ গ্রেডের একটি পদের ভাইবা, যেটা সরাসরি রিক্রুট করবে। সেটি হচ্ছে টেকনিক্যাল একটা পদ। পদটার নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সিস্টেম অ্যানালিস্ট। আমি সঙ্গত কারণেই যে প্রতিষ্ঠানের জন্য এটা নিয়োগ দিবে সেই প্রতিষ্ঠানের নামটা না বললাম। এবং আমি হচ্ছে আজকের ভাইবা যেটা আমি শেয়ার করব সেখানে মেম্বার যে স্যার চেয়ারম্যান হিসেবে ছিলেন, বোর্ডের চেয়ারম্যান, স্যারের নামটাও আমি প্রকাশ না করলাম। আমি শুধু আমার ভাইবা অভিজ্ঞতাটুকু বললাম। আমি এই স্যারের আগে স্যারের কাছে আমি আগেও একটা ভাইবা দিয়েছিলাম, যার কারণে স্যার আমার ফেসটা পরিচিত রাখছিলেন। আর অবভিয়াসলি আমি তো পরিচয় রাখছিলামই। প্রথমে আমি হচ্ছে পিএসসিতে যখন যাই, আমার ভাইবা ছিল সকাল দশটায়। যদিও সেখানে আধা ঘন্টা আগে উপস্থিত থাকার কথা, কিন্তু আমি একটু দূর থেকে যাওয়ার কারণে সাড়ে নয়টায় সেখানে রিপোর্ট করার কথা থাকলেও আমি নয়টা পঁয়তাল্লিশে রিপোর্ট করি। যে সময় আমাদের যারা ছিল তারা ভিতরে চলে গেছে। আরেকটা বলি যে আমাদের এই পোস্টে হচ্ছে লোক নেবে একজন, কিন্তু ভাইভা বোর্ডে পরীক্ষার্থী ছিল হচ্ছে আপনার ভাইভা বোর্ডে আপনার হচ্ছে পরীক্ষার্থী ছিল প্রায় হচ্ছে সত্তর জনের মতো, সত্তর জনের মতো। তাহলে চিন্তাই করতে পারছেন যে বিষয়টা কিরকমের কঠিন কঠিন ছিল। তো আমাদের আগের দিন চল্লিশ জনের হয়ে গেছে, বাকি তিরিশ জনের হচ্ছে আমাদের এই দিন। তো এদিন নাকি উপস্থিতি একটু কম ছিল। তো আমি ভিতরে আমার ভাইভা বোর্ডের যেটা পিএসসির বোর্ডের যেটা নিয়ম হচ্ছে যে আপনাকে রিপোর্টিং করার সাথে সাথে আপনার যে ব্যাগ, মোবাইল এগুলো রেখে যেতে হবে। শুধু আপনার প্রয়োজনীয় যে রেকর্ডসগুলি, একাডেমিক রেকর্ডস, অর্থাৎ এসএসসি, ইন্টার, বিএসসি, মাস্টার্স, অন্য কোনো ডিগ্রি থাকলে সেগুলো সার্টিফিকেট, মানে যেগুলো যেগুলো চায় আর কি চায় আর কি যেগুলো এগুলো নিয়ে যেতে হবে। ওই সমস্ত পেপারসগুলো বাদে আপনাকে সবই রেখে যেতে হবে। আপনাকে কোনো হচ্ছে ডিজিটাল ডিভাইস, যেমন স্মার্ট ওয়াচ, মোবাইল তো চলবেই না, এগুলো আপনি নিয়ে প্রবেশ করতে পারবেন না। এ কারণেই আমি হচ্ছে আমার একাডেমিক রেকর্ডস এবং এক্সপিরিয়েন্স সহ অন্যান্য যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে আমি নিয়ে গেছিলাম, নিয়ে আর বাকি হচ্ছে মোবাইল আর হচ্ছে ব্যাগ রিসিপশনে রেখে গেছিলাম। সেখানে একটা টোকেন দেয়, টোকেনটা নিয়ে পরবর্তীতে আবার এগুলো আপনাকে নিতে হয়। তো আমি যখন ভিতরে ঢুকলাম তখন হচ্ছে একজন বলল যে আপনার ভাইভা হচ্ছে হচ্ছে লিফটের তিনে, লিফটের তিনে। তো আমি লিফটের তিনে গেলাম। লিফটের তিনের ওখানে যাওয়ার পরে হচ্ছে ওখান থেকে একজন বলল যে না, বললো যে আপনার রোল কত? আমি রোল বললাম। তখন পাশ থেকেই ওই লিফট থেকেই যখন লিফটে নামবো তখন থেকেই একজন আবার ই করলো যে আপনি আমার সাথে আসেন। তো আমাকে আরেকটা উপরের ফ্লোরে নিয়ে গেল, ফ্লোর নাম্বারটা ভুলে গেছি। তো আর আমি বললাম যে আমার বললাম যে আমাকে আমাকে জিজ্ঞেস করলো আমার রোল কত, আমি বললাম এত। তো আমি ওর লিফটের মধ্যে থেকেই একটু ইয়ে করে বললাম যে ভাই আপনি কোন স্যার কোন স্যারের বোর্ডে? বললো, স্যারের নাম বললো। আমি বললাম ও আচ্ছা, স্যারের বোর্ডে তো আমি আগেও ভাইবা দিয়েছি। তারপরে ভিতরে ঢোকার পরে যে সাধারণত যেখানে ভাইভা বোর্ড হয় তার বাইরে যারা বসা থাকে ওরা পিএসসির স্থান মানে নিজস্ব লোক, তো ওরা হচ্ছে যেতে যেতে ভাইভা দিতে দিতে চিনে ফেলে। তো আমাকে ওরা চিনে ফেললো যে আপনি তো আগে একবার ভাইভা দিয়েছেন। আমি বললাম জি ভাই দিয়েছি। তো তো হয়নি। আচ্ছা, তাহলে এবার হবে ইনশাআল্লাহ। তা যাই হোক, যেহেতু রুমটা ওগুলো পরিচিত ছিল, নার্ভাসনেসটা অনেকটাই কমে গেছিলো। আর যে স্যারের হচ্ছে ভাইবা বোর্ডে আমরা ভাইবা দিয়েছি, স্যার স্যার নাম্বার কীরকম দেয় আমি জানি না, তবে স্যারের ব্যবহার অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যবহার, অনেক জেন্টেল, অনেক বাহির থেকে আচ্ছা ভালো মানুষ মনে হয়েছে। তো যখন আমার আমার ছিল ওই দিন, এই দিন প্রথম, সবার প্রথম। তো আমি আমার যে আগে একজন ছিল সে অনুপস্থিত ছিল। তো ভিতর থেকে কলিং বেল দিল। কলিং বেল দেওয়ার পরে আমাকে যেতে বললো। আমি গেলাম, গিয়ে দরজায় নক করে সালাম দিলাম। সালাম দিলাম, স্যার সালামের জবাব দিলেন এবং বললেন যে প্লিজ সিট ডাউন। আমি হচ্ছে বসলাম, বসে স্যারকে thanks দিয়ে বসলাম। বসার পরেই বলল যে আপনি তো, স্যারই বলতেছে আপনি তো আগেও ভাইবা দিয়েছেন বোধহয় আমার এখানে, পরিচিত লাগতেছে। আমি বললাম জি স্যার। স্যার বললো তখন হয়নি? বললাম যে না স্যার তখন হয়নি। তো স্যার বললো আচ্ছা দেখা যাক এবার কি হয়। এটা বলার পরে স্যার হচ্ছে একজনকে আমাকে হ্যান্ড ওভার করলেন। আমার ডান পাশে একজন স্যার ছিলেন। তো স্যার বললেন যে আমি কোথা থেকে, ও ও এখানে একটু বিষয় আছে যে চেয়ারম্যান স্যার আমাকে ইন্ট্রোডিউস করতে বললো। আমি ইন্ট্রোডিউস করলাম। স্যার বললো প্লিজ ইন্ট্রোডিউস ইউরসেলফ। আমি তিন চার ইংলিশ সেন্টেন্সে আমার পরিচয় দিলাম যে আমি অমুক অমুক জায়গা থেকে, আমার হোম ডিস্ট্রিক্ট এটা, এবং আমি হচ্ছে এখানে এখানে পড়াশোনা করেছি, বর্তমানে আমি এখানে কর্মরত আছি। তো এটা ইংলিশে বললাম। তো ডান পাশের, তারপর আমাকে ডান হ্যান্ড ওভার করলো ডান পাশে একজন এক্সটার্নাল স্যারের কাছে। স্যার আমাকে একটু আবার বললো যে আপনি হচ্ছে কোথায় চাকরি করেন? আমি বললাম স্যার এই পাশেই আপনাদের অফিস। স্যার বললো আচ্ছা। আমি বলি কি পদে? আমি আমার পদের নাম বললাম, পদের নাম বললাম। তারপরে <clears throat> sir জিজ্ঞেস করলো আপনি বলেন তো, যেহেতু আমি কম্পিউটার স্টুডেন্ট এবং এটা পদটা ছিল টেকনিক্যাল পদ, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং আর পদ, ব্যাকগ্রাউন্ড পদ। তো স্যার আমাকে জিজ্ঞেস করলো যে প্রথম প্রশ্নটাই যেটা করলো সেটা হচ্ছে যে what is digitized, digitalization and তারপর অটোমেশন। তো আমি অ্যান্সার দেওয়া শুরু করলাম। আমি প্রথম উল্টো দিকে অ্যান্সার থেকে শুরু করলাম যে অটোমেশন কি, তারপরে ডিজিটাল ডিজিটাইজটা কি এবং ডিজিটালটি কি, এটা বললাম। স্যার বললাম, আপনি তো উল্টো দিক থেকে শুরু করলেন। আমি বললাম, স্যার এটা বোঝানোর সুবিধার্থে আমি এটা অ্যান্সারটা দিয়েছি স্যার। বললো আচ্ছা ঠিক আছে। তারপরে সেকেন্ড প্রশ্ন করলো যে why we digitize service, আমরা কেন হচ্ছে সার্ভিস ডিজিটাইজ করি। একটু বলে রাখি, আমার এই প্রশ্নগুলো আমি হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব, আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও নিতে পারবেন। তো হচ্ছে তা আমি বললাম যে এটা টিভিসি হ্রাস করার জন্য এটা হচ্ছে আমরা ডিজিটাইজ করি। তারপরে স্যার বলল যে উদাহরণগুলো দেন, আমি উদাহরণগুলো দিলাম। তো প্রথম যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর ঠিক মতো দিতে পারলাম। তারপরে সেকেন্ড একাডেমি একজন একাডেমিশিয়ান কাছে হ্যান্ড ওভার করলো, মনে হচ্ছে উনি কোনো ইউনিভার্সিটি প্রফেসর হবে। আমি হচ্ছে ওনাকে আগে কোনো একটা বোর্ডে হয়তো দেখেছিলাম। তো সে আমাকে প্রথম প্রশ্ন করলো what is interfacing. আমি ইন্টারফেস, তা আমি হচ্ছে জাভা ইন্টারফেস বলা শুরু করলাম। তো তখন বলে যে না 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 ইন্টারফেসিং। তো তখন আমার মাথায় আসতেছিল না যে ইন্টারফেসিং হচ্ছে নেটওয়ার্কিং এর একটা হচ্ছে টার্ম। আমার মাথায় ছিল না যে আজকে এই পদের জন্য অ্যাসিস্ট্যান্ট সিস্টেম পদে আমাকে নেটওয়ার্কিং প্রশ্ন করবে। যাই হোক, আমি বললাম সরি ম্যাডাম, মনে করতে পারছি না। তো ম্যাডাম হচ্ছে ওটা বাদ দিল। তারপর আসলো যে what is requirement analysis, requirement analysis বললাম যে, তারপরে বললো what are the parameters of requirement analysis. আমি এটা মনেই করতে পারতেছিলাম না যে প্যারামিটারগুলো কি কি, চেষ্টা করলাম, পরে সরি বললাম। তারপরে স্যার বললো what is S D L C model. আমি বললাম sir S D L C software development model, এটা এটা হচ্ছে রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস, তারপরে হচ্ছে ডেভেলপমেন্ট, তারপর হচ্ছে আপনার testing and implementation. Sir মনে হচ্ছে শুনে কিছুটা খুশি হয়েছে। তারপর বললো আর কি কি সফটওয়্যার ডেভেলপমেন্ট মডেল আছে। আমি বললাম sir water development model, iterative development model, agile software development model model এগুলো আছে, এগুলো বললাম।
এরপরে স্যার জিজ্ঞেস করলো, আরো সফটওয়্যার নিয়ে আরো প্রশ্ন করলো যে কোনটার কি সুবিধা। তারপর আরো একটা প্রশ্ন করছে, আরেকটা প্রশ্ন করছে সেটা হচ্ছে যে what is topology, what is topology. আমি বললাম, বললো যে এই রুমে যে যদি আমরা নেটওয়ার্কিং করতে চাই তাহলে কোন টোপোলজি ইউজ করব, ঠিক আছে। তাই আমি বললাম স্যার এটা রিংও করা যেতে পারে, আবার স্টারও করা যেতে পারে। যেহেতু নেটওয়ার্কিং নিয়ে ইয়া ছিল না বললাম। তারপরে হচ্ছে এটাকে তো আরও একটা করা যেত, কিন্তু সেটা আমার মনে ছিল না। তো পয়েন্ট টু পয়েন্ট কানেকশনও করা যেতে পারো করা যেতে পারতো। যাই হোক, ওগুলো বললাম, কোনটার কি সুবিধা অসুবিধা বললাম। তারপর হচ্ছে বেসিক্যালি এটার পরে হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্টে উনি চলে গেলেন। এরপরে সেখান থেকে মোটামুটি কাটিয়ে পরে থার্ড, তিনিও একজন একাডেমিশিয়ান মনে হয়েছে, তিনিও প্রশ্নই করলো যে what is end to end service, end to end end to end service বললাম। তারপরে উনি বললেন যে সরকারি সার্ভিসগুলো কি এন্ড টু এন্ড কিনা। আমি বললাম স্যার কিছু কিছু সার্ভিস এন্ড টু এন্ড, অনেকগুলো সার্ভিস এন্ড টু এন্ড না। তা আমি বলে একটা উদাহরণ দেন, আমি হচ্ছে ইয়া বললাম, পাসপোর্টের কথা বললাম। উনি বললো যে না, পাসপোর্ট পাসপোর্ট যে আমরা ইয়া করি এটা এন্ড টু এন্ড না, কারণ এখানে হচ্ছে আমাদের তার কাছে যাইতে হয়, কর্মকর্তার কাছে যাইতে হয়। তো হচ্ছে উনি বললো যে সরকারি এমন কি কি সার্ভিস আছে যেগুলো এন্ড টু এন্ড। আমি আসলে খুব একটা মনে করতে পারতেছিলাম না। তারপরে উনি বললো যে আমাদের ট্রান্সপোর্টেশনটা ফুল অটোমেশন করতে কি কি লাগবে, চ্যালেঞ্জগুলো কি কি, সেক্ষেত্রে কিছু বললাম। তারপরে উনি বললো যে আমি হচ্ছে যে কিভাবে ফুল অটোমেশন করতে পারি ট্রান্সপোর্টটা। আমি বললাম স্যার জিপিএস ট্র্যাকার ব্যবহার করে, উবারের উদাহরণ দিলাম, মেট্রোরেলের উদাহরণ দিলাম, এগুলো হচ্ছে কিছু উদাহরণ দিলাম। তারপরে উনি এভাবে কিছু রিয়েল লাইফ প্রবলেম করলেন, এআই দিয়ে প্রশ্ন করলেন যে এআই সুবিধা অসুবিধা হলো কি কি, আমরা তো এআই দিয়ে অনেক কিছু করতে পারি, তো এটার হচ্ছে এগুলো কি। এরপরে তারপরে পরবর্তী আরেকজন নন টেকনিক্যাল স্যারের কাছে যাওয়া হলো। নন টেকনিক্যাল স্যার প্রশ্ন করলেন যে what is three zero, বললাম three zero zero hunger, zero poverty, zero unemployment. তারপর যে জিরো কার্বন কি সেটাও বললাম। এগুলো যদি আমার আমাদের রিলেটেড ছিল না, ভিন্ন রকম ছিল। তারপরে হচ্ছে উনি বললো যে কার্বন নিঃসরণের জন্য দায়ী কোন কোন গ্যাস বা ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী কোন কোন গ্যাস, সেগুলো বললাম যে এটা হিলিং প্রসেসটা কি হয়, এটা কিভাবে হ্রাস পায়, সেটা একটু বললাম। তো এটা পুরোপুরি অ্যান্সার দিতে পারলাম না, যেহেতু এটা একটু ভিতরে টেকনিক্যাল ছিল, কিন্তু উনি একটা নন টেকনিক্যাল বিষয় জানতে চাচ্ছিল যে এটা হচ্ছে উদ্ভিদ থেকে উদ্ভিদের যে অক্সিজেন করে নিঃসরণ করে অক্সিজেন থেকে আমরা পাই, এটা উনি বলতে চাচ্ছে, কিন্তু আমি ভালো করে অ্যান্সার দিতে পারলাম না। তারপরে এভাবে প্রায় আধা ঘন্টা কম হবে না, আধা ঘন্টার মতো ছিলাম। তারপরে চেয়ারম্যান স্যার বললেন যে ঠিক আছে, আর যেন দেখা না হয়। স্যার আসলে স্যার আগের বারও খুব হাসি মাখামাখি এমনভাবে বিদায় করেছেন যাতে মনে হয় যেন চাকরি হয়ে গেছে। স্যারের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা যে একটা স্যারের একটা হচ্ছে যে কেউ যেন ভাইভা বোর্ড থেকে নিরাশ হয়ে না যায়, আনন্দ চিত্তে যায়, এই জন্য হচ্ছে তাকে একটু পজিটিভ কথা বলা। এই জন্য হয়তো আমাকে বলেছে আর যেন দেখতে না হয়। এভাবে হচ্ছে। তা আমি বললাম স্যার আল্লাহ ভরসা, দোয়া করবেন, করে সালাম দিয়ে বের হয়ে আসলাম। এই হলো আমার অ্যাসিস্ট্যান্ট সিস্টেম অ্যানালিস্ট পদে ভাইভার অভিজ্ঞতা। আমি প্রশ্নগুলো লিখে রেখেছি, প্রায় হচ্ছে চোদ্দ পনেরোটা প্রশ্ন করছে। এখানে একটা প্রশ্ন ছিল যেটা এখানে যে টোপোলজি, রিং না স্টার টোপোলজি কোনটা ব্যবহার করলে কি সুবিধা হবে সেটা। তো আমি এখানে প্রশ্নগুলো হচ্ছে করে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সবাইকে শুভকামনা রইল। আর আমি আমার এই চ্যানেলটা তৈরি করেছি আপনাদের খিদমতের জন্য। আপনারা চ্যানেলটা দিয়ে কোনো উপকার হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে ভিডিওতে উজ্জীবিত করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।